দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে সরকারি বেসরকারি মেডিকেলে এবছর একটি আসনের বিপরীতে পঁচিশ জনের ভর্তিযুদ্ধ। সকাল দশটা থেকে সারা দেশে একযোগে অনুষ্ঠিত হয় ঘণ্টাব্যাপী পরীক্ষা। এবার আবেদনপত্র জমা পড়ে এক লাখ পঁয়ত্রিশ হাজার দুইশো একষট্টিটি। পরীক্ষার পরিবেশ বা প্রশ্নপত্র নিয়ে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটায় সন্তোষ শিক্ষার্থী অভিভাবকদের।
দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এমবিবিএস ভর্তি পরীক্ষায় এবার দেশের উনিশটি কেন্দ্রের একাধিক ভেন্যুতে পরীক্ষা হয়। পাঁচ হাজার তিনশো আশিটি আসনের জন্য এবার আবেদনপত্র জমা পড়ে এক লাখ পঁয়ত্রিশ হাজার দুইশো একষট্টিটি। প্রতি আসনের বিপরীতে ভর্তির লড়াইয়ে পঁচিশ শিক্ষার্থী। সরকারিতে পাঁচ হাজার তিনশো আশি জন এবং বেসরকারিতে ছয় হাজার দুইশো পঁচানব্বই জন পাবেন ভর্তির সুযোগ।
প্রশ্ন মোটামুটি সোজাই হয়েছে, দেখা যাক আল্লাহ ভরসা কি হয়।
পঁচানব্বইটার মতো দাগাইছি, ফিফটি ফিফটি কতগুলা শিওর দিছে আর কতগুলা এমনি শিওর হয়ে দাগাইছি।
কোশ্চেন স্ট্যান্ডার্ড ছিল, ভালোই ছিল, বাট টাইম ম্যানেজমেন্ট একটু ঝামেলা হয়ে গেছে।
একটু নার্ভাস ছিলাম, কিন্তু মানে ভালোই ছিল, টিচাররা অনেক আমাদেরকে সহযোগিতা করেছে।
শুক্রবার সকাল দশটায় ঢাকা, চট্টগ্রাম, বরিশাল সহ সারা দেশে একযোগে শুরু হয় এক ঘন্টার এ পরীক্ষা। সার্বিক পরিবেশ নিয়ে সন্তোষ জানান অভিভাবক ও শিক্ষার্থীরা।
যে পরিবেশ দেখতেছি অনেক সুন্দর, পরীক্ষার শৃঙ্খলাও ভালো।
এবার হয়তো কাটমার্কটা বাড়তে পারে, এমনিতে অন্যান্য সময়ের তুলনায় প্রশ্ন এবার সোজাই ছিল।
দেশে মেডিকেল কলেজ রয়েছে একশো দশটি, এর মধ্যে সরকারি সাঁইত্রিশটি ও বেসরকারি সাতষট্টিটি। এছাড়া একটি আর্মড ফোর্সেস মেডিকেল কলেজ ও পাঁচটি বেসরকারি আর্মি মেডিকেল কলেজ রয়েছে। Nure Jannat, Independent News, Dhaka.